Tripura Government Law কলেজে তোমরা যারা যারা এই বছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য অফিসিয়ালি নোটিশ এসে পড়েছে director of higher এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তোমরা নোটিশটা আমার Telegram চ্যানেলে পেয়ে যাবে। আমি Telegram চ্যানেলের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। তো আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলে দিচ্ছি তোমরা কোথা থেকে কীভাবে করবে। প্রথমত তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে 23 তারিখ থেকে, 23 জুন, ঠিক আছে? 10টা থেকে শুরু হবে, এটা চলবে 12 জুলাই 11টা, সরি, 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত চলবে, ঠিক আছে? 23 তারিখ থেকে শুরু, 23 জুন থেকে 12 জুলাই পর্যন্ত তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হবে, চলবে, ঠিক আছে? 23 জুন থেকে শুরু হবে। আর তোমাদের যে tentative entrance exam, ঠিক আছে, সেই এন্ট্রান্স এক্সামটা হবে 31 জুলাই 2025, ঠিক আছে? হতে পারে tentative date of law entrance examination 31 July, অর্থাৎ 31 জুলাই তোমাদের এন্ট্রান্স পরীক্ষাটা হতে পারে। গভর্নমেন্ট ল কলেজের জন্য যে এন্ট্রান্স এক্সামটা, সেই এক্সামটা হতে পারে 31 জুলাই, ঠিক আছে? এবার হচ্ছে গিয়ে তোমরা কীভাবে আবেদন করবে, তোমরা http.leeb.tripura.gov.in, অর্থাৎ leeb.tripura.gov.in এ গিয়ে আবেদন করবে। যদি আবেদন করতে গিয়ে কোনো ধরনের অসুবিধা হয়, অবশ্যই mobile helpline number দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। বা তোমরা হায়ার এডুকেশনের যে মেইল www.highereducation.tripura.gov.in এ তোমরা ওয়েবসাইটে বা মেইলে মেইল করতে পারো, ঠিক আছে? অর্থাৎ এখানে email help desk কিন্তু leaptripurahelpdesk@gmail.com দিয়েছে। আর হায়ার এডুকেশনের যেটা, এটা হচ্ছে তোমরা নোটিশ বা নোটিফিকেশনটা এটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো যে অনলাইন অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটা তোমাদেরকে করতে হবে 23 তারিখ থেকে, অর্থাৎ 23 জুন থেকে, এটা চলবে 12 জুলাই পর্যন্ত। আর তোমাদের যে এন্ট্রান্স এক্সামটা সেটা হবে, হতে পারে মেবি, আর টেন্টেটিভ, ঠিক আছে, 31 জুলাই 2025, ঠিক আছে? তো তোমরা কীভাবে করবে আমি ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো।